পাহাড়ের রানী darjeeling এর মল রোডে এই glenarys ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করার জন্য একটা আইকনিক এবং নস্টালজিক জায়গা। darjeeling য়ে এলে এখানে তো খাওয়া মাস্ট। darjeeling য়ের এই গ্লেনারি ব্রিটিশ আমলে 1885 সালে স্থাপিত হয়েছিল। বর্তমানে এটি একটি আইকনিক ল্যান্ডমার্ক হয়ে উঠেছে। আমরা এখন গ্লেনারিজে চলে এসেছি ডিনার করার জন্য। তবে তার আগে এখানকার সকালের ভাইবসটা কেমন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ব্রেকফাস্টে এখানে কী কী ধরনের বেকারির আইটেম পাবেন, চলুন সেগুলো গিয়ে দেখি।
সকালবেলা darjeeling মল রোডে এলে এই গ্লেনারিজে ঢোকে এই কেক, পেস্ট্রি বা পাউরুটি কেনাটা কিন্তু মাস্ট। তো ওমস তার মাকে জোর করে ধরে নিয়ে গেছে ভেতরে। চলুন তাহলে আমরাও ভেতরে যাই।
এখন সময় ঠিক সকাল 7:50। কিছুক্ষণ আগেই দোকানটি খুলেছে। অ্যাকচুয়ালি সকাল 8টায় দোকানটি খোলার কথা। এখনও ক্লিনিংয়ের কাজ চলছে। আমাদের মতোই বেশ কিছু উৎসাহী কাস্টমার ভেতরে চলে এসেছে। এবার চলুন এই দোকানের বারান্দা থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখাই। দুর্দান্ত ভিউ পাওয়া যায়। এখানে বসে ব্রেকফাস্ট খেতে খেতে darjeeling সহ কাঞ্চনজঙ্ঘার দারুণ একটা ভিউ পাওয়া যায়। দিনটা একদমই পরিষ্কার, তাই মেঘমুক্ত নীল আকাশে শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল দারুণভাবে। যাই হোক, আমাদের ওমস কিছু পেস্ট্রি এবং কেকের অর্ডার দিয়ে দিল। ব্রেকফাস্টের যে বারান্দাটি একটু আগেই খালি ছিল সেটা আস্তে আস্তে ভর্তি হতে শুরু করেছে। আমরা যে আইটেমগুলো অর্ডার দিলাম ওম সেগুলো নিয়ে আসছে। এখানকার বিভিন্ন ধরনের ফেমাস বেকারির আইটেমের মধ্যে আমরা দুটো আইটেম এখানে টেস্ট করলাম। এ তো গেল সকালবেলায় ব্রেকফাস্টের অভিজ্ঞতা এই গ্লেনারিজে। এখন রাত্রি 8:15, আর আমরা আবার চলে এসেছি এই গ্লেনারিজে ডিনার করার জন্য। চলুন সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভেতরে ঢুকেই শুনতে পেলাম এখানকার স্থানীয়রা কোরাসে গান করছে। দারুণ একটা ভাইব্রেন্ট পরিবেশ।
গ্লেনারিজের সামনে হোপের অভ্যন্তরে এই যে পরিবেশ, এক কথা অসাম, একদম ভাইব্রেন্ট।
কি অর্ডার করলো বুঝতে পারলাম না। ডিনারের জন্য ওম তার নিজের পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে দিল।
হোপে এলে এই গান বাজনা আলাদা একটা পাওনা।
What is the definition of Bhailo? I think Bhailo is said to be derived from Bhailo, meaning well-being. So thank you everyone, and have happy Bhailo and happy Diwali. I hope you enjoy it. Thank you.
প্রায় আধ ঘন্টা পরে আমাদের কিন্তু ডিনার সার্ভ করা হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এখানকার যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো ভালোই এনজয় করছি। সে যাই হোক, এখন সুস্বাদু খাবারের গন্ধে খিদেটা কিন্তু আরও বেড়ে গেল।
এবার কি কি আইটেম এসছে সেগুলো একটু বলে দিচ্ছি। এখানে এসছে এক প্লেট চিলি চিকেন, আর এদিকের আইটেমের নাম হচ্ছে গার্লিক চিকেন। আর আমরা নিয়েছি 2 প্লেট গরম গরম ফ্রাইড রাইস। একদম ফ্রেশ প্রিপারেশনের একটা স্মেল পাচ্ছি। এসে গেছে এখানকার একটা ফেমাস আইটেম, এর নাম হলো সিজিল স্টেক চিকেন। এটি সাধারণত মুরগির ব্রেস্ট দিয়েই তৈরি হয়। খুব উচ্চ তাপে এটিকে দ্রুত রান্না করা হয়, এর ফলে একটি সিজলিং সাউন্ড তৈরি হয়, আর চিকেনটিও হয় বেশ ক্রিস্পি। এই দারুণ এফেক্টটা ক্যাপচার না করলেই নয়।
আমাদের কিন্তু সব খাবারের আইটেম সার্ভ হয়ে গেছে। এবার কিন্তু খিদে পেট চোঁচো করছে, এবার কিন্তু খেতে বসে পড়ছি।
এই সিজল স্টেক চিকেনে পাউরুটি ছাড়াও আছে গাজর, শসা এগুলো। এটা অন্য এক ধরনের রেসিপি, এই প্রথমবার এটা খাচ্ছি।
মানে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাচ্ছি, দারুণ, অসাম অসাম।
আমাদের হোমস কিন্তু বেশ তৃপ্তি ভরে খাচ্ছে, বোঝাই যাচ্ছে কারোর সঙ্গে কথা বলতে নারাজ, আগে খাওয়া তারপরে অন্য কথা। এখানকার ফ্রাইড রাইসের কোয়ালিটি এক কথায় অসাধারণ, দারুণ লাগছে খেতে। আর এখানকার সার্ভিংয়েরও বেশ তারিফ করতে হয়। সব মিলিয়ে পুরো ব্যাপারটাই অসাম। তবে ওই সিজলিং চিকেনের থেকে চিকেন কষা বা চিকেন মাঞ্চুরিয়ান আমার আরও বেশি খেতে ভালো লাগে।
ডিনার পর্ব আমাদের শেষ হয়ে গেল।
Thank you, sir. Have a good night.
Have a good night. হোপের এই ভাইব্রেন্ট পরিবেশে ডিনার করাটা আলাদা একটা কিন্তু অভিজ্ঞতা।
darjeeling এলে সময় যে কোথা দিয়ে চলে যায় তা কিন্তু টেরই পাবেন না। আমাদেরও একটা রাত্রি খুব দ্রুত অতিবাহিত হয়ে গেল।